আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হলো কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয়। বিগত ক্লাসে আমরা কি পড়িয়েছি, আমি তোমাদের এইখান থেকে কতগুলো স্টুডেন্টের মিড টার্ম পরীক্ষার নাম্বার যাচাই করেছি, বিশ জনের সেই মিড টার্ম পরীক্ষার নাম্বারগুলো তুলেছি, তারপর সে আলোকে কয়েকটি প্রশ্ন দিয়েছিলাম। দেখি বলতো কি কি প্রশ্ন দিয়েছি। দাঁড়াও, গতকাল ক্লাসে আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো কার কাছে আছে? হ্যাঁ দেখো, প্রথমে আমি বিশ জন শিক্ষার্থীর মিড টার্ম পরীক্ষায় প্রাপ্ত নাম্বার তুলেছিলাম। অ্যাটেনশন প্লিজ। সেখান থেকে প্রশ্ন দিয়েছি উপাত্ত কয় ধরনের ও কি কি, তারপর দিয়েছি প্রদত্ত উপাত্তগুলোকে সাজিয়ে লিখো, এরপর উপাত্তের মধ্যে সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যার পার্থক্য কত, এবং উপাত্ত সমূহকে পাঁচ ব্যবধানে সারণীভুক্ত করো। এরপর আর যে প্রশ্নটি দিয়েছি, কোন শ্রেণীতে সর্বোচ্চ সংখ্যা রয়েছে এবং তাকে শতকরায় প্রকাশ করো, তাই না? গত ক্লাসে আমরা এগুলো পড়িয়েছি, ঠিক আছে। এখন আজকে আমরা যে বিষয়টি জানবো, ওখানে আরেকটি প্রশ্ন দিয়েছিলাম, সেটি হলো উপাত্ত সমূহকে আয়তলেখ, উপাত্ত সমূহে কি তৈরি করো, আয়তলেখ অঙ্কন করো। আজকের ক্লাসটি করে তোমরা আয়তলেখ কিভাবে অঙ্কন করতে হয় সেটি শিখতে পারবে। কথা বুঝতে পেরেছো? এখন আসো, লেখচিত্র বলতে কি বোঝায়? লেখচিত্র বলতে কি বোঝায় কে বলতে পারবে? কেউ পারবে? লেখচিত্র কাকে বলে? অর্থাৎ আমরা যে সারণী অঙ্কন করেছিলাম সেটাকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের page number one forty five, একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় গিয়ে দেখো, একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় একটি লেখচিত্র আয়তলেখ অঙ্কন করা হয়েছে। আমি তোমাদের শুরুতেই বলে রাখি, এদিকে তাকাও, একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার শুরুতে দেখো, page number one forty five, এখানে ক শাখার বালিকা জমা দেওয়া শ্রেণী ব্যবধান দেওয়া আছে, সংখ্যা দেওয়া আছে, পাশে দেওয়া আছে একটি লেখাচিত্র। এই লেখচিত্র কি কে বলতে পারবে? যদি এভাবে তোমার কোন একটা গ্রাফসের মাধ্যমেও উপাত্তগুলিকে যদি সাজানো হয়, তখন সেগুলো দেখতে আকর্ষণীয় হয়, চিত্তাকর্ষক হয়, সুন্দর হয়। তাহলে কি বলবো, উপাত্ত সমূহকে রেখাচিত্রের মাধ্যমে, রেখা র একার খ আকার কা, রেখাচিত্রের মাধ্যমে চিত্তাকর্ষক এবং সহজেই বোধগম্য করে উপস্থাপন করাকে বলা হয় লেখচিত্র। উপাত্ত সমূহকে চিত্রের মাধ্যমে, রেখাচিত্রের মাধ্যমে সহজেই অর্থাৎ চিত্তাকর্ষক এবং আকর্ষণীয় করে উপস্থাপন করাকে বলা হয় লেখচিত্র। বুঝতে পেরেছো? এখন আমরা আজকে আয়তলেখ অঙ্কন করব। তোমরা তোমাদের খাতা কলম খুলো। গতকাল যেটি আমি তথ্য দিয়েছি, যে গ্রাফস, সেই গ্রাফসের ওটার আলোকে ওই সারণীর আলোকে তৈরি করতে পারবে, কিংবা তোমাদের পাঠ্য বইয়ের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে লেখচিত্র অঙ্কন করেছে ঠিক এই নিয়ম অনুসরণ করে অঙ্কন করবে। তোমরা তোমাদের বইটা খুলো, বই সামনে থাকবে, কিন্তু গতকালের সারণী অনুসারে আজকের ক্লাসটি করবে, আয়তলেখ অঙ্কন করবে। এখন আমরা আমাদের পাঠ্য বইয়ের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে সারণী রয়েছে সেই সারণীর আলোকে আয়তলেখ অঙ্কন করব। দেখো এখানে শ্রেণী ব্যবধান পাঁচ থেকে নয়, এখানে শিক্ষার্থীর সংখ্যা কতজন? দুইজন। আবার বলো, পাঁচ থেকে নয় শ্রেণী ব্যবধানে শিক্ষার্থী কতজন? আমরা দুই পর্যন্ত উঠবো। এই যে পাঁচ থেকে নয় শ্রেণী ব্যবধানে দুই আছে, নিচ থেকে উপরে তুলে দুই যেখানে আছে দুই পর্যন্ত তুলে এভাবে একটা আয়তলেখ অঙ্কন করব আস্তে করে ঘর। বুঝতে পেরেছো? এরপরে দেখো দশ থেকে চোদ্দ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থী কতজন? আবার বলি, দশ থেকে চোদ্দ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থী কতজন? একজন। তাই আমরা দশ থেকে চোদ্দ এক পর্যন্ত উঠবো। এই যেখানে এক আছে এক পর্যন্ত। তারপরে বলি পনেরো থেকে উনিশ শ্রেণী ব্যবধানে শিক্ষার্থী কতজন? তিনজন। তাই আমরা তিন পর্যন্ত উঠবো। এরপরে বিশ থেকে চব্বিশ শিক্ষার্থী কতজন? পাঁচজন। এই আমরা পাঁচ পর্যন্ত উঠবো। তারপরে সাতজন, আমরা সাত পর্যন্ত উঠবো। এভাবে আয়তলেখ অঙ্কন করবো। কে কে পারবে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি খাতা চেক করবো। Thank you.